আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পল্লী বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে কিভাবে দিবেন সহজে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করুন। প্রথমে আপনারা বিকাশে অ্যাপসে যাবেন, অবশ্যই নেট ওপেন রাখবেন এবং কি আপনার পল্লী বিদ্যুতের যে বিলে যে টাকাটি আছে সেই টাকাটা অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট নাম্বার রাখবেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যাওয়ার পরে অ্যাপসটি ওপেন হওয়ার পরে আপনার পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে আপনার ব্যালেন্সটি চেক করে নেবেন, আসলে ব্যালেন্স আছে কত। ব্যালেন্সটা চেক করার পরে তারপরে আপনি এখানে অপশনে পে বিল নামে যে অপশনটি আছে সেই অপশনে যাবেন। তারপরে আপনারা যারা বিল দিয়েছেন সেক্ষেত্রে প্রথমে লেখা থাকবে ম্যানেজ করুন বা আপনার প্রতিষ্ঠান যে যে পল্লী বিদ্যুৎ পোস্টপেড, সেখানে লেখা থাকবে অ্যাকাউন্ট নাম্বার সহ থাকবে। আরেক যারা নতুন দিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বিদ্যুৎ নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড, ডেসকো পোস্টপেড, ডেসকো প্রিপেড, আর বিভিন্ন ধরনের আছে। আপনার এগুলা যার যেটা আছে সেটাই ক্লিক করবেন। যেহেতু আমার পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন অক্টোবর মাস, অক্টোবর মাস আপনার কোন মাসের বিদ্যুৎ বিলটি দিতে যাচ্ছেন সেটা আপনারা এখানে এখানে ক্লিক করে আপনারা দিতে পারবেন অক্টোবর। তো এই যে এখানে দেখবেন S M S account number দিন। আপনাদের যে বিদ্যুৎ মিটারটি আছে সেই মিটারে যে বিল দিছে এখানে গ্রাহক হিসাব বা গ্রাহক নাম্বার বা আপনাদের হিসাব নাম্বার, বিদ্যুৎ বিল অ্যাকাউন্ট এরকম যদি থাকে সেটাই আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে এখানে আপনারা পেস্ট করে দিবেন বা টাইপ করে দিবেন কপি করে দেওয়ার পরে তারপর আপনি পে বিল করতে গিয়ে এগিয়ে চলুন, পে বিলে এগিয়ে যাবেন। দেখবেন এখানে আপনার কত টাকা বিদ্যুৎ বিল আছে বা লাস্ট ডেট কবে, এক তারিখ পর্যন্ত লাস্ট ডেট। আমার আছে নভেম্বরের এক তারিখ একশো সাতাশ টাকা বিদ্যুৎ বিল আনপেড লেখা, অ্যাকাউন্ট নাম্বার আছে এখানে। তারপরে এখানে পরে ধাপ চেপে ট্যাপ করুন। যেহেতু আমার অ্যাকাউন্টের টাকা আছে পরের ধাপ চেপে ধরুন, কিন্তু যেহেতু আমার একশো সাতাশ টাকা বিদ্যুৎ বিল কোনো চার্জ নেই, একশো সাতাশ টাকায় কাটবে। অ্যাকাউন্ট নাম্বারটা আবার দেখাচ্ছে। এখানে বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি আপনাদেরকে দিতে হবে। তারপর কনফার্মে চাপ দিতে হবে। এখানে যে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তারপর এখানে আপনারা দেখবেন বিদ্যুৎ বিল কত টাকা, সর্বোচ্চ কতটা, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটাও দেখাবে। তারপর এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার সাথে সাথে কিন্তু বিদ্যুৎ বিলটি কিন্তু পেমেন্ট হয়ে গেল, এস এম এস গুলো আসলো, বিল পেমেন্টের অপশনটা আসলো, সবকিছু আসলো। এখন আপনারা চাইলে এটা কিভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু পারবেন, বা এখান থেকে যদি আপনারা চান শেয়ার করবেন, কাউকে যদি দেন শেয়ারও করতে পারবেন। পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে যদি ক্লিক করেন, এখন আপনারা চাচ্ছেন কি যে পল্লী বিদ্যুৎ বিলের যে বিল দিয়েছেন সেই বিলটা আপনারা রিসিপ্ট কপি ডাউনলোড করে রাখবেন, সেটাও করতে পারবেন। হোম পেজে ফিরে যান, সেটাও করতে পারবেন। রিসিপ্ট ডাউনলোড করুন, ধরেন রিসিপ্ট ডাউনলোড করুন। রিসিপ্ট ডাউনলোডে ক্লিক করার পরে আপনার অপশনগুলো আসবে। দেখেন এখানে কিন্তু আপনার ডাউনলোড যে রিসিপ্ট অপশনটা সেটা কিন্তু আসছে। এখানে আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, ডাউনলোড দিয়েও রাখতে পারবেন। আমার কিন্তু পল্লী বিদ্যুৎ বিল কমপ্লিট হয়ে গেছে, বা লিঙ্ক কপি করুন, লিঙ্কও কপি করতে পারবেন চাইলে, বা অন্যকে দিতে পারবেন রিসিপ্টটি। আর চাইলে আপনারা এখানে যে অপশনগুলো আছে অন্যান্য ব্রাউজ খুলুন, browser setting, bKash web browser, সব কিছু কিন্তু করতে পারবেন। আর যদিও আপনারা এখান থেকে ডাউনলোড না করতে পারেন, তারপর আপনারা ব্যাকে আসবেন, ব্যাকে এসে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে তারপর দেখবেন যে আপনার বিলটা পেমেন্টও হয়েছে কিনা, সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে রিসিপ্টটা আপনারা সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড রিসিপ্ট, এখানে যে ডাউনলোড দিলে আপনাদের রিসিপ্ট ডাউনলোড কিন্তু হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে যেহেতু নোট। এই যে ডাউনলোড, এটা আপনারা চাইলে আপনারা এখানে ডাউনলোড অপশনটা পাবেন। এখানে আপনার পেজের উপরে রিসিভের উপরে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে দেখবেন কপি ইমেজ, ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। শেয়ার যদি কাউকে করতে চান, এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তো পল্লী বিদ্যুৎ বিল কিভাবে পেমেন্ট করবেন, পরিশোধ করলেন বিকাশের মাধ্যমে ঘরে বসে খুব সহজে কিন্তু আপনারা বিল পরিশোধ করতে পারবেন। তো লম্বা সিরিয়াল বা অন্য দোকানে যে বিকাশের অতিরিক্ত টাকা দিতে হয় সেটাও আর দেওয়া লাগবে না, বা বিদ্যুৎ বিল দিতে গিয়ে লম্বা একটা সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয় সেটাও হবে না, বা বলবে যে এখন পারতেছে না তখন, তখন না এখন, এইভাবে কিন্তু আপনারা অপেক্ষা না করে নিজে ঘরে বসে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।